আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে একজন কোয়েশ্চেন করলো যে সাতচল্লিশতম বিসিএস এ যেমন কোয়েশ্চেন হয়েছে এবং বিগত দিনেও যদি এমন কোয়েশ্চেন হয়, মানে উনচল্লিশ, পঞ্চাশ, সরি সরি উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন এসব বিষয়ে যদি এরকম কোয়েশ্চেন হয়, তাহলে বাংলাদেশ বিষয়ে যে সাম্প্রতিক কোয়েশ্চেনগুলো যে এসেছে বাংলাদেশ বাংলাদেশ ব্যাংকের হ্যাকিং সম্পর্কে, তারপরে আন্তর্জাতিক সাম্প্রতিক যে ইস্যুগুলা এবং অন্যান্য যে ইস্যুগুলা সেগুলো সে কীভাবে পড়বে, হ্যাঁ, সেগুলো নিয়ে আজকে একটা ভিডিও দেব বলি আজকে ভিডিওটা করা। আমি আগেই বলেছি, আপনারা যারা বিসিএস সম্বন্ধে পড়াশোনা শুরু করবেন তারা অবশ্যই আগে বিসিএস এর সিলেবাসটা ভালো করে দেখে নেবেন। কারণ এই বিসিএস এর সিলেবাসটা আপনি যতই ধরে ধরে পড়েন না কেন, আপনার সত্তর পার্সেন্টের উপরে আপনি পড়াশোনা করতে পারবেন না। আপনি যে যত ছাত্রই ভালো করে পড়াশোনা করুক, সে কোনোভাবেই সত্তর পার্সেন্টের উপরে পড়াশোনা সে করতে পারবে না। অর্থাৎ সিলেবাস যদি একশো পার্সেন্ট থাকে, আপনি সর্বোচ্চ সত্তর পার্সেন্ট পর্যন্ত আপনি পড়াশোনা করতে পারবেন। এখন কেন বললাম আপনি সত্তর পার্সেন্ট পর্যন্ত পড়াশোনা করতে পারবেন? কারণ সবগুলো শেষে দেখবেন একটা শব্দ আছে ইত্যাদি, মানে এরকম আরও অনেকগুলো আছে, আপনি মন চাইলে পড়ে নিন, আমরা ওইখান থেকে কোশ্চেন দিব বা এখান থেকেও কোশ্চেন দিব, সব মিলেই কোশ্চেন দেব। অর্থাৎ আপনি যতই পড়েন বিসিএস এর সিলেবাস আপনি শেষ করতে পারবেন না। তাই আপনি সর্বোচ্চ সত্তর পার্সেন্ট পর্যন্ত পড়তে পারবেন। এটা একটা ধারণা মাত্র, এটা ষাট পার্সেন্ট হইতে পারে, পঞ্চাশ পার্সেন্ট হইতে পারে, তবে আমি ধরলাম সত্তর পার্সেন্ট। এখন আমি আগেও বলছি আমার ভিডিওতে, আপনার বিসিএস এর কোশ্চেন যদি উলট পালট করে দেখেন, আপনি তিন ধরনের কোশ্চেন পাবেন। একটা হলো যেটা গতানুগতিক সবসময় আসে, আপনার জানা প্রশ্ন, আপনার পড়ার ভিতর থেকেই আসবে, সেটা হলো সিংহভাগ এরকম কোশ্চেন থাকবে। প্রায় সিক্সটি পার্সেন্ট কোশ্চেন, সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন এর ভিতরে থাকবে আপনার জানাশোনা কোশ্চেন। তারপরে কিছু থাকবে আপনি পড়াশোনা করেছেন কিন্তু মনে আসতেছে না, ঠিকমতো রিভাইজ ঠিকমতো দেওয়া হয় নাই, বা মাথা থেকে চলে গেছে, বা টেনশনের মাথা থেকে চলে গেছে, এরকম কারণে এরকম কোশ্চেন থাকবে আপনার বিশটার মতো, সর্বোচ্চ বিশ থেকে তিরিশটা। যত বেশি আপনি রিভাইজ বেশি দিবেন এই সংখ্যাটা তত বেশি কমে আসবে, আর রিভাইজ তত কম দিবেন এই সংখ্যাটা তত বেশি বাড়বে। আর কিছু কোশ্চেন থাকবে হলো আপনি কখনো চোখেও দেখেন নাই এবং অন্যকে হঠাৎ দেখতেও পারে, যারা অতিরিক্ত বেশি অতিরিক্ত বেশি পড়ছে তারা হঠাৎ দুই একটা কোশ্চেন এরকম দেখতে পারে। এরকম কোশ্চেন আসবে আপনার তিরিশ থেকে চল্লিশটা বা একটু বেশিও আসতে পারে। যদি কোশ্চেন হার্ড হয় তাহলে এই সংখ্যাটা আরও বেশি, এই তিন নাম্বার যে ঘটনাটা বললাম সেটা আরও বেড়ে যাবে। হ্যাঁ, এগুলো আপনি দেখতে যাবেন না। আপনার টার্গেট থাকবে প্রথম এবং দ্বিতীয় প্যাটার্নের উপর, অর্থাৎ অর্থাৎ যেগুলো সবসময় সচরাচর আসে সেগুলোর জন্য আপনার মিস না যায়। এবং আপনার যত আনসিন, মানে আনসিন মানে কি পার্শিয়ালি সিন, মানে আপনার চোখে আসতেছে মনে আসতেছে না, মনে আসতেছে কলমে কলমে আসতেছে না, মানে জিহ্বার ডগায় আসতেছে না, এরকম যেন না হয়, এগুলো কমানো। এগুলো হবে, আপনি যতই পড়াশোনা করেন এগুলো বাড়বে।
বাড়ুক, বাড়লেও আসলে আমি একটা কথা বলি, আপনার মাথা এবং চোখ এটা আল্লাহ বা ভগবানের এমন একটা কি বলবো, এমন একটা আপনার উপর গিফটেড জিনিস। আপনি কোনো জিনিস হয়তো একবার দেখে ভুলে যেতে পারেন, কিন্তু পরীক্ষার হলে আপনি ওই প্রশ্নটা পড়লেন, কিন্তু আপনার চোখ বলে দেবে উত্তর এটা, যদি সে কখনো সেটা পড়ে থাকে, কখনো কখনো সে চোখে দেখে থাকে, তাহলে আপনার অপশনে আপনার চোখটা ওই জায়গায় স্থির হয়ে থাকবে, আপনার কলমটা ওইখানে যেতে বাধ্য। হুম, আপনার আপনি একটু চিন্তা হলেও ওইখানে চলে যাবে। এটা গিফট। এজন্য বলে যত বেশি পড়বেন তত বেশি আপনার আনসিন কমে যাবে। পরীক্ষার হলে আপনি ভালো করে উত্তর করতে পারবেন। আপনার এই কোশ্চেনগুলো প্রথম দিকে যেমন আনসিন হবে, এই কোশ্চেনগুলো চেষ্টা করবেন পরীক্ষার শেষে দুই ঘন্টা সময় কিন্তু হিউজ সময়, পরীক্ষার শেষে দশ থেকে পনেরো মিনিট সময় পাবেন আপনি সব কিছু আনসার করার পরে। ওই যে গুল দাগ দেওয়া, এগুলো আমি পরে দাগাবো, পরে ভেবে চিন্তা দাগাবো, তখন আপনি ওই আপনার এগুলো চিন্তা করবেন, দেখবেন ওইখান থেকে বিশ ত্রিশটার ভিতরে আনসিন পাবেন। এই আনসারের মধ্যে দশ থেকে পনেরোটা আপনি ইজিলি আনসার করে আসতে পারেন এবং সেগুলো অবশ্যই সঠিক হবে, তার এইট্টি পার্সেন্ট সঠিক হবে সেটাই। এখন এখন বলতেছি সাম্প্রতিক বিষয় সম্বন্ধে। দেখেন, বাংলাদেশ বিষয়াবলী বলেন আর আন্তর্জাতিক বিষয়াবলী বলেন, এখানে তো সাম্প্রতিক কোশ্চেন বেশি আসে। এখন আমি বলতেছি কি হয়, সাম্প্রতিক কোশ্চেন কিন্তু বেশি আসে না, মনে করেন সর্বোচ্চ দশটা থেকে বারোটা থেকে পনেরোটা সাম্প্রতিক আসবে। আমি তো আমরা করি কি, ওই দশ থেকে পনেরোটা সাম্প্রতিক কোশ্চেনের আশায় বই থেকে বই, এমন কোনো বই বাদ দিই না, পত্রিকা থেকে শুরু করে সব কিছু পড়ে পড়াশোনা করে ফেলি, কিন্তু ওই আন ওই দশ থেকে পনেরোটার সময়, পনেরোটার জন্য। কিন্তু ওই সময়টা আমি হ্যাঁ পড়বো, পত্রিকা পড়বো, কিন্তু এতটাও পড়বো না যেহেতু আমি আমার অন্যান্য সাবজেক্ট আমি রিভিশন দিতে পারবো না, খালি পত্রিকা পড়তেছি, খালি সাম্প্রতিক পড়তেছি। হ্যাঁ, আর সাম্প্রতিক ওই যে পড়তেছেন ওই পনেরোটার মধ্যে পনেরোটাই পারবেন তার কোনো গ্যারান্টি আছে? আর বিসিএস এর সাম্প্রতিক একটু অন্যরকম। ব্যাংকের সাম্প্রতিক হলো কালকে একটা ঘটনা ঘটে গেছে, আজকে পরীক্ষা হলো, আজকে সেটা ব্যাংকে চলে আসবে, সেটা ব্যাংকের সাম্প্রতিক। কিন্তু বিসিএস এর সাম্প্রতিক অন্যরকম। মনে করেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ হচ্ছে, সাম্প্রতিক কোশ্চেন। এখন সর্বোচ্চ বিসিএস যদি আসে তা সাম্প্রতিক কোশ্চেনটা কেমন হবে জানেন? রাশিয়ার কত সালে ক্রিমিয়া দখল করে, ইউক্রেনের রাজধানী কোথায়, ইউক্রেনের বর্তমান প্রেসিডেন্ট কে, রাশিয়া কবে ইউক্রেনের আগ্রাসন চালায়, এগুলা এগুলো হলো বিসিএস টাইপ সাম্প্রতিক। কিন্তু আমরা রাশিয়ার চোদ্দ রাশিয়া ইউক্রেন যুদ্ধে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলি, এটা কোন এস কোন অস্ত্র ব্যবহার করা হয়েছে, কে বানাইছে, সংখ্যা কত ছিল, পারমাণবিক অস্ত্র কয়টা, তারপরে কোথায় আঘাত হানছে, সে মানে কোন অঞ্চল নিয়ে ঝামেলা পড়বো, কিন্তু যেটা দরকার সেটা তো মেন থিমটা জানবো, জানার পরে তো পড়বো। আমি তো বলেই দিলাম আপনাকে কেমন ধরনের সাম্প্রতিক বিসিএসে আসে। আর ব্যাংকে আপনার কেমন ধরনের সাম্প্রতিক আসবে, ব্যাংকে আসবে একদম টু the point. মনে করেন কালকে একটা ঘটনা হয়েছে, ফ্রান্সে আঘাত হানছে, কে আঘাত কে আনছে, সে মারা গেছে। কোয়েশ্চেন ব্যাংকের কোয়েশ্চেনটা আসবে ফ্রান্সে কোন নাগরিকটা মারা গেছে, তার নাম আসবে স্পেসিফিক করে। সুতরাং আমি আবারও বলতেছি, এই সাম্প্রতিকের জন্য জাস্ট একটা থেকে দুইটা বই পড়লেই যথেষ্ট। তার জন্য কারেন্ট অ্যাফেয়ার্স মানে মাসে মাসে কারেন্ট অ্যাফেয়ার্স পড়ার কোনো দরকার নেই, সময় নষ্ট। আপনি পড়বেন, পড়ার জন্য আপনি পড়তেই পারেন, কিন্তু এত সাম্প্রতিক পড়েন না যেন সাম্প্রতিকের আড়ালে আপনার অন্য কিছু ভুলে যান। এটা আর আর এটা বলতেছি, ঠিক তাহলে আপনার এই উত্তরগুলো আপনি যদি ভালো করে শুনেন তাহলে বুঝে যাবেন আপনি কীভাবে পড়তে হবে, কি পড়তে হবে এবং কোথায় আপনার বেশি পরিশ্রম করতে হবে। আপনার পরিশ্রম বেশি বাড়াইতে হবে হলো যেই কোশ্চেনগুলো সচরাচর বারবার রিপিট হয়, যেই কোশ্চেনগুলো ইজি, সেগুলোর জন্য আপনার কখনো ভুল না যায়। একশো বিশটা যদি আপনার ধরলাম একশো তিরিশটা যদি আপনার জানা কোশ্চেন আসে, সেই একশো তিরিশটার ভিতরে জন্য আপনি অবশ্যই একশো বিশটার উপরে দাগাইতে পারেন, আপনার যেন কোনো ধরনের কোনো ভুল না হয়। আর বাকি যে আপনার কিছুটা জানা কিছুটা অজানা যে কোশ্চেনগুলো থাকবে সেটা যেন আপনার আপনি দশটা উত্তর করতে পারেন এবং দশ থেকে পনেরোটা উত্তর করতে পারেন, পাঁচ ছয়টা ভুল যাবে, এমনিতেই যাবে, এটা করতে পারেন। তাহলে হবে কি, কাটাকাটির পরে যেন আপনার কাটমার্কসটা একশো বিশ বা একশো পঁচিশের উপরে থাকে, তাহলে নিশ্চিন্তে আপনি একদিন ঘুমাবে ঘুমাবেন, পরের দিন থেকে আপনি রিটার্ন পড়া শুরু করে দেবেন। আর কে কাটমার্কস কত, কাটমার্কস নিয়ে মারামারি, কাটমার্কসের ঝামেলা, আপনি শুধু আনন্দ নিতে থাকবেন, আর কোনো কথা বলারও দরকার নেই, আপনি আপনার মতো পড়ে থাকবেন। সুতরাং এত সাম্প্রতিক পড়ে লাভ নেই। সাম্প্রতিক পড়বেন অবশ্যই, পেপার পড়বেন, জানার জন্য পড়বেন, আপনার ভোকাবুলারি বাড়ার জন্য পড়বেন, ইংলিশ পেপার পড়বেন, হ্যাঁ। তবে এত সাম্প্রতিক নিয়ে ঘাটাঘাটি বেশি করেন না। আমি বললাম তো বিসিএসের সাম্প্রতিক কেমন কোশ্চেন হয় সেইগুলোই আপনারা পড়বেন এবং যদি পড়েন ভালো করবেন। আমি এত সাম্প্রতিক নিয়ে কখনো বেশি মাথা ঘামাই নাই, কারণ আমি জানি সাম্প্রতিক মাত্র আন্তর্জাতিক মাত্র পাঁচ মার্ক সাম্প্রতিক মতো আসে। ওই পাঁচ মার্কের ভিতরে আপনি যদি ভালো করে পড়েন, ওই যে একটু হালকা একটু পেপার টেপার দেখেন আর আর কিছু বই আছে সাম্প্রতিকের, মাঝে মাঝে একটু দেখলেন, দেখলে আপনার পাঁচটার ভিতরে চারটা বা তিনটা এমনিই পেরে যাবেন, আর একটা পারার দরকার নাই। যেটা কঠিন আসবে আমি পারবো না, আমি দেবো না। আপনার তো দুশোর ভিতরে দুশোটাই পারার দরকার নাই। আপনার টিকার কথা, প্রিলিমিনারি আপনাকে টিপ টিকাবে, আপনাকে নেবে কি নেবে না সেই সিদ্ধান্ত প্রিলিমিনারির, সেটা। তাই আর বাংলা যত বেশি বাংলা কখনো কঠিন হয়, কখনো কখনো ইজি হয়। আপনার দেখবেন বিসিএস এর যে কোশ্চেনগুলো হয় সব বিষয় একবারে কঠিন হয় না, সব বিষয় একসাথে সহজ হয় না। কোনো একটা বিষয় মানে কোনো সময় বিজ্ঞানে ধরা দেবে, কোনো সময় বাংলায় বেশি কঠিন করবে, কোনো সময় ইংরেজিতে বেশি সহজ করবে, কখনো অঙ্কে ধরা দেবে। হ্যাঁ, আর অবশ্যই চেষ্টা করবেন অঙ্কের জন্য মিনিমাম যেন তিরিশ মিনিট সময় বরাদ্দ রাখা। একটা অঙ্কের জন্য আপনি অবশ্যই এক মিনিট করে বরাদ্দ রাখবেন। তিরিশটা অঙ্ক তিরিশ মিনিট, তিরিশটা অঙ্ক মানে পনেরো প্লাস পনেরো, তিরিশটা অঙ্ক। আর ইংরেজির জন্য ইংরেজির জন্য রাখবেন হলো বিশ মিনিট, এই হলো পঞ্চাশ মিনিট। আর বাকি যে আপনার দেখবেন তিরিশ থেকে চল্লিশ মিনিটের ভিতরে আপনার অন্য সব কিছু কভার হয়ে যাবে। আর পরে পরীক্ষা শেষে সময় থাকবে মাত্র আপনার দশ থেকে পনেরো মিনিট। ওই পনেরো মিনিটে আপনার যে কিছু জানেন কিছু জানেন না, মনে আসতেছে, মাথায় আসতেছে, মুখে আসতেছে না, বা মুখে আসতেছে কলমের ডগায় আসতেছে না, এটা আপনি ওই পনেরো মিনিটে আপনি বুঝে ফেলতে পারবেন। ওইখান থেকে আপনি সর্ট আউট করতে পারবেন। এবং পরীক্ষার শেষে আপনি অবশ্যই দুই, আমার তো মনে হয় আমি প্রতি পরীক্ষায় দুই মিনিট তিন মিনিট বসে থাকতাম, কারণ আমি আর দাগাইতাম না, আমি ইচ্ছা করলেও আমি দাগাইতাম না। আমি জানি এখন যদি আবার পরীক্ষা শেষে লোভটা বেশি হবে, এ এতটা দাগাইছে ও অতটা দাগাইছে, বেশি লোভ করতে যাবেন না, বেশি খাবেন তো পেট খারাপ হবে এবং আপনি ফেল করবেন। ধন্যবাদ কথাগুলো শোনার জন্য।